আসসালামু আলাইকুম দেশবাসী, আমি একজন প্রবাসী। কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আমার স্ক্রিনে যে ভাইটাকে দেখতেছেন উনি একজন সৌদি আরব প্রবাসী ভাই। তো কিছুদিন আগে, প্রায় চার থেকে পাঁচ দিন আগে এক সৌদিয়ানের সাথে উনি তর্ক বিতর্কে জড়িত হয়েছে, তাও আবার গাড়ি পার্কিং নিয়ে। ভাই একজন ড্রাইভার। তো গাড়ি পার্কিং নিয়ে দ্বন্দ্ব হওয়ার পরে ওই সৌদিয়ান আমার বাংলাদেশি ভাইটাকে ডাইরেক্ট ছুরি দিয়ে গলার ভিতরে আর কি পোস্ট দিছে, ভাইটা জায়গায় মারা গেছে। তো আমরা যে সমস্ত প্রবাসী বাইরে আমরা অনেক দেশে আছি, তো আমরা সবাই একটু কাজ করবো ভাই, যারা ওই স্থানীয় আছে তাদের সাথে একটু যাতে আমরা কোনো তর্ক বিতর্কে না যাই। হয়তো আপনাকে গালি দিয়েছে বা আমাকে গালি দিয়েছে, আমরা যতটুকু সম্ভব আমার মাথা ঠান্ডা রাখার চেষ্টা করবো। কারণ দেখুন, এই যে এই ভাইটাকে যে মারা ফেলা হয়েছে, কি হইব ওই সৌদিয়ানের? কিছু হইব না ওই স্থানীয়র, বরঞ্চ আমার একটা ভাই, একটা প্রবাসী যোদ্ধা দুনিয়া থেকে চলে গেছে। দেখুন, আমরা প্রবাসী অনেক কষ্ট করে আসি, আমরা আমাদের ফ্যামিলিকে, আমার বাপ মা স্বজন, ছেলে সন্তান, বউ সবাইকে রেখে আমরা প্রবাসী আসি। যদি আমরা প্রবাসী আইসা যদি এরকম একটা অবস্থা পড়ে হয় বা নিজের জীবনে চলে যায়, তা আমাদের ফ্যামিলি কি অবস্থা হবে একটু চিন্তা ভাবনা করে দেখেন। তো আমরা যে সমস্ত প্রবাসী বাইরে আছি, তো আমরা সবাই একটু মাথা ঠান্ডা রাখার চেষ্টা করি। আর বিশেষ করে ওই যারা স্থানীয় যারা, তাদের সাথে আমরা কোনো তর্ক বিতর্কে জড়িত না হই। যেমন আমি মালয়েশিয়াতে আছি, আমি একজন মালয়েশিয়ান প্রবাসী। আমরা সবাই যারা মালয়েশিয়ান বাইরে যারা আছেন তারা সবাই আর কি চেষ্টা করবেন যাতে দেশের স্থানীয় ওরা, মানে ওদের পাওয়ার একটা অন্যরকম ভাই। আমরা সে প্রবাসী, আমাদের ওনার ওনাদের কাছে আমাদের ন্যূনতম কোনো দাম নেই। আমরা প্রবাসী, কারণ আমরা এই দেশে কাজ করার জন্য আসছি। তো আল্লাহ তাআলা ভাইটাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক। আর আমরা যে সমস্ত প্রবাসী যারা বাইরে আছি সবাই একটু মাথা ঠান্ডা রাখে আমরা প্রবাসী থাকার চেষ্টা করি। আর বিশেষ করে আমরা কখনো জর্গাতে জড়িত হব না, কারণ হয়তো একটা ভাই আমাকে গালি দিয়েছে, ওনার সাথে গালি দিয়ে সমস্যা নেই, উনি তো এমন তো না যায় ওই গালির কারণে আমার বড় ধরনের ক্ষতি হয়েছে বা আমার অনেক কিছু উনি নিয়ে গেছে। তো আমরা সবাই একটু মাথা পিঠে ফিকিরটা রাখি যে না, আমরা এই প্রবাসী আসছি দুটো টাকা কামানোর জন্য, আমরা কখনো জর্গা বিরুদ্ধে জড়িত হব না। হয়তো ওই জায়গায় মানে বাঙালি বাইরে মানলাম যে কোনো দোষ নাই, ওই দেশি অনারই দোষ, তারপরও আমরা প্রবাসী যারা আমাদের দোষ হইবে, কারণ তারা এদের স্থানীয়, তাদের কোনো ইয়ে করবে না, আমাদের নিজেরই ক্ষতি হইব। তা আমরা যে যে সমস্ত প্রবাসী বাইরে আমরা যে কোনো যে দেশে আছি সবাই একটু ভালো থাকবেন, কারণ অন্য কারোর সাথে জর্গা বিরুদ্ধে জড়িত হবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা ছড়িয়ে দেবেন, সবাই শেয়ার করে, যাতে আমার প্রবাসী ভাইরা দেখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।